আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আছে, মোহতারাম, আমি একজনকে ভালোবাসি, কোনো মানুষ যদি কোনো মানুষকে ভালোবাসে কিন্তু তাকে বিবাহ করতে না পারে, তারপর তার মোহরানা পরিমাণ দান করে দিয়ে আল্লাহর কাছে তাকে আখিরাতের জন্য স্ত্রী হিসাবে যদি চাই, তাহলে আল্লাহর কাছে সে এটা পেয়ে যাবে আশা করা যায় কিনা? আইনি মানুষের কি পরিমাণ আবেগ ভালোবাসার মানুষের জন্য, যে সে যদি তাকে তার জীবদ্দশায় দুনিয়ার হায়াতে না পায়, তো তাকে বিয়ে করবে যে পরিমাণ মোহরে সে ভেবেছিল সে পরিমাণ মোহর দান সদকা করে আল্লাহর কাছে পরকাল স্ত্রী হিসাবে চাইলে সে পাবে কি না। গুরুত্বপূর্ণ বিষয়, মহারানা পরিমাণ দান করা নিয়ে মহারানা পরিমাণ দান করা নিয়ে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে এটি বানোয়াট কথা, ভ্রান্ত কথা। এক্ষেত্রে সঠিক মাসআলা হলো স্বামী স্ত্রী উভয়ে যদি জান্নাতে যায় তাহলে সে তার দুনিয়ার স্বামীর স্ত্রী হবে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা এবং তোমাদের স্ত্রীরা জান্নাতে প্রবেশ করো। সূরা যুখরুফে আল্লাহ কিয়ামতের মাঠে বলবেন। একাধিক স্বামী বিশিষ্ট স্ত্রী হলে আর সকলেই জান্নাতে গেলে শেষ স্বামীর সাথে সে জান্নাতে থাকবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলেন, তুমি যদি আমার সাথে জান্নাতে স্ত্রী হিসাবে থাকতে চাও তাহলে আমার পর আর কাউকে বিয়ে করো না, কেননা মহিলা তার শেষ স্বামীর সাথে জান্নাতে থাকবে। এজন্যই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের উপর তার মৃত্যুর পর অন্য কাউকে বিবাহ করা হারাম করেছেন, কেননা তারা জান্নাতে নবীর স্ত্রী হিসাবে থাকবে। সুবহানাল্লাহ। সুনানুল কুবরা হাদিসে আসছে। আর যদি কোনো ছেলে মেয়ের বিবাহ না হয় তাহলে আল্লাহ তাআলা আল্লাহ জান্নাতে বিয়ে দিয়ে দিবেন, কেননা জান্নাতে অবিবাহিত কেউ থাকবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারেও বলেছেন, এ ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে জান্নাতে কোনো অবিবাহিত থাকবে না। মুসনাদে আহমদের হাদিসে আসছে। সুতরাং বিবাহিত অবস্থায় দুনিয়ার পছন্দনীয় কন্যাটি যদি জান্নাতে যায় আর সে তাকে বিবাহ করতে চায়, তাহলে আল্লাহ চাহে তো তার সাথে বিবাহ তার বিবাহ পড়িয়ে দেবেন। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতে তোমাদের মনে যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আপনিও বিয়ে করেন নাই, কোনো একটা মেয়ে বিয়ে হয় নাই, তাকে বিয়ে করার আগ্রহ আপনার আছে, জান্নাতেও যদি আপনার মনে আগ্রহ জাগে আল্লাহ তাআলা আপনাদেরকে বিয়ে পড়ায় দেবেন। এর জন্য মহারানা সদকা করলে কোনো লাভ ফায়দা হবে না। আল্লাহ আমাদের বোঝা আমাদের তৌফিক দিন, আমিন।